আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Viewers, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা হচ্ছে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের পাকিস্তানি রেডিমেড থ্রি পিস কালেকশন, কটনের থাকবে, আবার হচ্ছে কিছু লিলেনের মধ্যেও থাকবে। এই থ্রি পিসগুলো খুবই সুন্দর। এখন আর ঝামেলা নেই যে মার্কেট থেকে থ্রি পিস কিনে আবার হচ্ছে আলাদা টেলার্সের কাছে সেলাই দিতে হবে, সেজন্য আবার হচ্ছে টেলার্সের খরচও লাগবে। সেই ঝামেলাবিহীন হচ্ছে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড থ্রি পিস কালেকশন। এই কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। এখানে হচ্ছে দু তিনটা ধরনের কোয়ালিটি থাকবে, কিছু হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোনের মধ্যে থাকবে, কিছু হচ্ছে কটনের মধ্যে থাকবে। আপনারা তো হচ্ছে ভিডিও ডিসপ্লেতে ক্যাটালগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, আর কালারগুলোও খুবই সুন্দর। এখানে হচ্ছে সবগুলা ড্রেসেরই হচ্ছে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজ হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত হচ্ছে সবগুলো ড্রেসেরই থাকবে। আর সবগুলো ড্রেসই হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকবে, আবার কিছু ড্রেসে হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপর কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে দেরি না করে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস আমি হচ্ছে সব কিছু আপনাদেরকে বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। আপনারা ছবি দিয়ে দিলে আমি ডিটেলস সহ সব কিছু বলে দিব। এখানে হচ্ছে আপনারা কিছু ড্রেস দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে হচ্ছে ডিজাইন করা আছে, স্ক্রিন প্রিন্টের ডিজাইন করা থাকবে কটন কাপড়ের উপর। আবার হচ্ছে কিছু ড্রেস থাকবে জামার যে হচ্ছে প্রিন্টের মধ্যে, ওই প্রিন্টেরই হচ্ছে ডিজাইন করা থাকবে একই কাপড়ের মধ্যে। আবার কিছু ড্রেসে হচ্ছে হাতার মধ্যে, জামার নিচে, গলার মধ্যে লেস লাগানো থাকবে সুন্দর করে। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার ঈদে পরার জন্য কিংবা কাউকে গিফট করার জন্য এই রেডিমেড থ্রি পিসগুলো গিফট করতে পারেন। তো আপনাদের হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর ঈদের কালেকশনের ভিডিও নিয়ে আসলে আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না, সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসগুলো আপনারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। আর স্টক অ্যাভেলেবেল তো আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।